আমাদের বাড়িতে দেখো কে আসছে কালকে স্নানের মেলা, আমার বড় বৌদি, ভাস্তা, আর এই যে ব্যাগপত্র,
এই যে ননদের বাড়িতে চলে আসছি।
দুইজনে ভিডিও করতে দুই চ্যানেলে দাও।
আর ওই যে ভিডিও।
ও আমাকে ভিডিও কর।
লাইট দিলে চোখটা কেমন হয় রে। চলো এখন এই যে গেস্টদের খাওয়া দাওয়া চলছে।
অস্থায়ী বাঁচতে চলতো।
তো বৌদি তো নিরামিষ খায় শুক্রবার, তাই ডাল
পটল পটলটা দারুণ হয়েছে।
কিছু আইটেম।
ডাল সর্ষা দিয়ে পটল, পটল সর্ষা, পোস্ত ছিল না, না পোস্ত ছিল না।
পোস্ত পোস্ত না, যাই হোক দারুণ হয়েছে।
আর করেছি গাজর আলু ভাজি,
হ্যালো বন্ধুরা, এই যে দেখো, এই যে রুমা অনেক আইটেম রান্না করে ফেলেছে।
অনেক না কিছুই নয়। তো যাই হোক নিরামিষ একটু করলাম, খাওয়া দাওয়া চলছে তো খাক, আর ভিডিও করছি না। বৌদি দেখো কি এনেছে এখানে, মিষ্টি, তারপর ক্ষীর দই, ক্ষীর দই যে পিকু মধু খেলো, এখন পাস্তা আর বৌদির জন্য দিব। আর এখানে এনেছে টক দই, দেখা করতে বলি কালকে জ্যৈষ্ঠ স্নানের জন্য নিয়ে আসছে।
ওই টক দইটা বৌদিদের বাড়ির।
হ্যাঁ এটা আমাদের বাড়িরই নিয়ে আসছে বৌদি, আর এগুলি কেনা। তো এখন এই ক্ষীর দইটা দেই ওদেরকে, ভাত খাওয়ার পর খাবে। পিকুর মধুর খাওয়া শেষ অলরেডি, ক্ষীর দই মিষ্টি। বৌদি যে চলে যাচ্ছে,
সবকিছু
মেঘলাটা আমরা দিয়েছি, কেমন লাগছে বলো?
এই চ্যাংড়াটা মুখ উঠে নেই,
টাটা
সবাই এরকম হাত দিয়ে হাতে হাত রেখে, এই দেখো এইরকম করে হাতে হাত ধরে রাখবে।
টাটা। হুম হুম
কুচবিহারে যাবেন না, করলেই হয়ে যাবে।
একদম রাস্তা পার করে দিয়েন।
তাহলে বন্ধুরা টাটা, টাটা, সবাই ভালো থাকবে।
হুম টাটা,
ওই রাস্তার ওই পাশে দাঁড়ায় থাকবেন, কুচবিহারে গাড়ি আসবে, উঠে যাবে।
হ্যাঁ গাড়ি পাওয়া যাচ্ছে।
ঠিক আছে, টাটা। হুম।